আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওর বিষয় হলো যে বর্তমানে অতিরিক্ত গরম চলতেছে অথবা যে সময় অতিরিক্ত গরম কেন হয়, অনেকেই বলতে পারে, অনেক প্রশ্ন অন্তরের মধ্যে জাগতে পারে। তো সেটা হাদিস সহকারে সেটা আপনাদেরকে আমি প্রমাণ দেব। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অতিরিক্ত গরম এবং অতিরিক্ত তাপ কেন হয়, তো সেই সময় আমাদেরকে করণীয় কি, সেটা আপনারা অবশ্যই এই ভিডিওটি পাবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন অতিরিক্ত গরম, বেশি তাপ এবং বেশি গরম পড়বে, তোমরা বেশি বেশি করে নামাজ আদায় করো। এটা কার কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় হাবিবের কথা। কারণ অতিরিক্ত গরম জাহান্নামের নিঃশ্বাস, বুঝছেন? অতিরিক্ত গরম এগুলা জাহান্নামের নিঃশ্বাস। অতিরিক্ত গরম কিংবা অতিরিক্ত ঠান্ডা এগুলো হলো জাহান্নামের নিঃশ্বাস। এর প্রমাণ হলো সহিহ মুসলিম শরীফে হাদিস ছয়শো পনেরো নম্বর হাদিসে এসেছে যে অতিরিক্ত গরম কিংবা অতিরিক্ত তাপ কেন হয়, সেটা জাহান্নামের একটা নিঃশ্বাস গরমকালে। আর অতিরিক্ত ঠান্ডা যখন হয় সেটা একটা জাহান্নামের নিঃশ্বাস। তো প্রিয় দর্শকেরা, অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে অতিরিক্ত গরম যখন হবে তো তখন তোমরা বেশি বেশি করে নামাজ আদায় করো। অবশ্যই আমরা এই গরমে গরম ভাববো না, কারণ এই গরমের থেকে বেশি গরম, বেশি তাপ জাহান্নামের আগুন। কালকে আমাদের ময়দানে এই জাহান্নামে আগুনে জ্বলতে হবে যারা গুনাহগার বান্দা। তো অবশ্যই আমরা অবশ্যই আল্লাহ তাআলা নেক আমল আরও বেশি করে করব। এই গরমের ভেতরে নামাজ কালাম বেশি পড়ব, নফল নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত নামাজ নামাজের পাশাপাশি। তো অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এগুলা এমনও হতে পারে পরীক্ষা করতেছে। তো প্রিয় দর্শকেরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনেকেই জিন জাদু বানকুফরি ইত্যাদি বিষয়ে আক্রান্ত থাকেন আছেন, তারা চিকিৎসা নিতে পারতেছেন না, তারা সঠিক কোরআনিক চিকিৎসা নিতে আমার কাছে যোগাযোগ করতে পারেন। আর যারা এগুলো বিষয়ে শিখতেছেন, জিন জাদুর বানকুফরি ইত্যাদি বিষয়ে চিকিৎসা শিখতেছেন, তদবির জগতে আসতেছেন, তারা অল্প টাকা সহি কোরআনিক রুকিয়া ঝাড়ফুঁক চিকিৎসা শিখতে অথবা চিকিৎসা নিতে এই ভিডিওটার তাহলে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।